চীনের কয়েকটি ফিউচারিস্টিক পরিবহন ব্যবস্থা যা বাংলাদেশে ২০৫০ সালেও আসবে না। নম্বর ৮, স্কাই ট্রেন। আপনারা এখনও পর্যন্ত মাটিতে চলা বিভিন্ন চমৎকার ট্রেনের কথা শুনেছেন এবং তাতে চড়েওছেন, কিন্তু চীনে এমন একটি ট্রেনও রয়েছে যা মাটিতে নয়, বাতাসে চলে। এই ট্রেনটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যা দেখে মনে হয় এটি উল্টো চলছে। আপনার মনে হতে পারে এতে মানুষও উল্টো বসে থাকে, কিন্তু আসলে এটি ভেতর থেকে সাধারণ ট্রেনের মতোই এবং বাতাসে ঝুলে একটি ব্রিজের নিচে চলতে থাকে। চীনে এই ধরনের ব্রিজ শহরে বানাতে খুব কম খরচ হয়। নম্বর ৭, BYD YangWang U8। চীনের BYD YangWang U8 একটি সম্পূর্ণ নতুন এবং চমৎকার ইলেকট্রিক SUV, যা তার অসাধারণ ফিচার দিয়ে বিশ্বকে অবাক করে দিয়েছে। এই গাড়িতে 4 হুইল ড্রাইভ সিস্টেম রয়েছে, যার ফলে এটি সহজেই যে কোনো কঠিন রাস্তায় চলতে পারে। এর বিশেষত্ব হলো এটি জলেও চলতে পারে, অর্থাৎ এটি দিয়ে জলেও কোনো সমস্যা ছাড়াই ভ্রমণ করা যায়। এছাড়া এই গাড়িটি চারদিকে 360 ডিগ্রি ঘুরতে পারে, যার ফলে পার্কিং বা কম জায়গায় এটিকে ঘোরাতে কোনো অসুবিধা হয় না। নম্বর ৬, EHang 216-S। এই ড্রোনে দুটি সিট রয়েছে এবং এটি সম্পূর্ণ ইলেকট্রিক, যার ফলে এটি পরিবেশ বান্ধব। EHang 216-S এর বিশেষত্ব হল এটি সম্পূর্ণ অটোমেটেড, এতে কোনো পাইলটের প্রয়োজন হয় না। এই ড্রোনটি বাতাসে ঘন্টায় 130 কিলোমিটার বেগে উঠতে পারে এবং এর ওড়ার পরিসীমা প্রায় 35 কিলোমিটার পর্যন্ত। নম্বর ৫, XPeng X3। গাড়িটি অত্যন্ত আকর্ষণীয়, কারণ এটি মাটিতে চলার পাশাপাশি আকাশেও উড়তে পারে। এই ফিচারটি এটিকে অন্যান্য গাড়ি থেকে একেবারে আলাদা করে তুলেছে। এই গাড়িটির ওজন প্রায় 1936 কিলোগ্রাম। যখন গাড়িটি আকাশে উড়ান দেয় তখন এর স্টিয়ারিং হুইল এবং গিয়ার লিভার উভয়ই ফ্লাইট মোডে চলে যায়। নম্বর ৪, রোবোট্যাক্সি। বন্ধুরা, চীনের রোবোট্যাক্সি একটি আধুনিক অটোমেটেড গাড়ি যা ড্রাইভার ছাড়াই চলতে পারে। এতে অ্যাডভান্সড সেন্সর, ক্যামেরা এবং AI প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা এটিকে সঠিক পথ খুঁজে বের করতে সাহায্য করে। এই গাড়িটি সম্পূর্ণ ইলেকট্রিক, যা পরিবেশেরও কোনো ক্ষতি করে না। এর সর্বোচ্চ গতি প্রায় ঘন্টায় 100 কিলোমিটার এবং এটি স্মার্ট নেভিগেশন সিস্টেমের সঙ্গে চলে। নম্বর ৩, GAC Gove। এই যানটি বিশ্বের এখন পর্যন্ত সবচেয়ে অ্যাডভান্সড যানগুলোর মধ্যে অন্যতম, কারণ এটি গাড়ির মতো মাটিতেও চলতে পারে এবং অ্যারোপ্লেনের মতো আকাশেও উড়তে পারে। কিন্তু এই ড্রোনটি একটি সিঙ্গেল সিট ক্যাপসুল, যেখানে মাত্র একজন ব্যক্তি বসে ভ্রমণ করতে পারেন। এর সবচেয়ে বড় বিশেষত্ব হলো, যদি আপনি এটি চালানোর সময় কোনো ট্রাফিকে আটকে যান, তবে আপনি এই ড্রোনের সাহায্যে সেখান থেকে টেক অফ করে সেই ট্রাফিক থেকে বেরিয়ে আসতে পারবেন। নম্বর ২, Jump Aero JA1 Pulse. এই জাম্প অ্যারো দেখতে তো একটি ড্রোনের মতো, কিন্তু এটিকে অ্যাম্বুলেন্সের মতো ব্যবহার করা হয়, কারণ এটি সেই সব জায়গাতেও ল্যান্ড করতে পারে যেখানে কোনো যানবাহন যেতে পারে না। নম্বর ১, Shenzhou Scooter. এই দুই চাকার গাড়িটি দেখে আপনারা হয়তো ভাবছেন এটি রাস্তায় কিভাবে ব্যালেন্স রাখে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এই যানটির ভেতরে সেলফ ব্যালেন্সিং সিস্টেম লাগানো রয়েছে, যার ফলে রাস্তায় চলার সময় এর ব্যালেন্স বজায় থাকে। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।